পৃথিবী প্রতি ঘন্টায় বিয়াল্লিশ হাজার দুইশো কিলোমিটার, মানে প্রায় তেতাল্লিশ হাজার কিলোমিটার গতিবেগে ঘন্টায় চলতেছে। এটা তো এই জায়গায় নাই। আপনি মনে করেন আপনি এখানে আছেন, এটা আপনার নিয়ে এখানে নাই, এটা সারা মহাশূন্যের ভিতরে ঘুরতেছে। এই যে কথা বলতেছি, এই সময় যে কোন জায়গায় চলে গেছে, আপনার মনে হইতেছে আপনি মসজিদের মধ্যে বসা, পৃথিবীতে আপনার নিয়ে এখানে নাই। কথা বুঝতেছেন কিনা? শিক্ষিত লোকেরা জবাব দেন, বুঝতেছেন আপনারা? পৃথিবী কি স্থির আছে না ঘুরতেছে? আপনি সেনা পল্টনে মনে হচ্ছে যেন আমি এখানে বসা আছি, পৃথিবীতে আপনারা নিয়ে এখানে নাই। ও ঘন্টায় দুইশো বিশ কিলোমিটার গতিবেগে ঘুরতেছে, সারা মহাশূন্যের ভিতরে সফর করতেছে। তাহলে এটা আপনার স্থায়ী বাসিন্দা হইল কি করে? আপনার এখানকার আইডি কার্ডের বিবেচনায়, সার্টিফিকেটের বিবেচনায়, জন্ম নিবন্ধনের বিবেচনায় আপনি এখানে, কিন্তু সৃষ্টির মহাশূন্যের বিবেচনায় আপনি কোন সময় কোন জায়গায় যান তা আপনি না জানলেও কে জানে? বিজ্ঞানীরা তো বলে দিচ্ছে। তার মানে এটা স্থায়ী কোনো বসবাসের জায়গা।